নমস্কার বন্ধুরা, শীতের সবজি ওলকপি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের রান্না বাড়িতে করে থাকেন। আজকে ওলকপি দিয়ে সম্পূর্ণ একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন। আশা করি বাড়ির বড় থেকে ছোট, এমনকি যারা ওলকপি খেতে পছন্দ করেন না তাদের কাছেও খুব ভালো লাগবে। এই রান্নাটার জন্য আমি মাঝারি সাইজের তিনটে ওলকপি নিয়েছি। ওলকপির গাটা হালকা করে ছুলে ওলকপিগুলো ডুমো ডুমো করে কেটে নেব। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না। দেখুন এভাবে আমি ওলকপিগুলো কেটে নিচ্ছি। এই রান্নাটার জন্য প্রায় তিনশো গ্রাম পরিমাণ মতো চিংড়ি মাছ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজের চিংড়ি মাছও এই রান্নায় ব্যবহার করতে পারবেন। এবার গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা ওলকপির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওলকপিগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো নুন আর এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর ওলকপি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আপনারা অবশ্যই জোরে দেবেন। যদি আস্তে বা মিডিয়াম করে দেন তাহলে ওলকপি থেকে অনেক বেশি জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে ভাজতে অনেক সময় লেগে যাবে। আমি এখানে যে তিনটে ওলকপি ব্যবহার করেছি রান্নায়, সেই ওলকপিগুলো অনেকটাই নরম ছিল। ওলকপি আপনারা কাটতে গেলেই বুঝতে পারবেন অনেক সময় ভেতরটা শক্ত হয়ে থাকে। সেক্ষেত্রে এই রান্নার আগে আপনারা ওলকপিটা একটু গরম জলে সিদ্ধ করে তারপরে ভাজা বসাবেন, তাহলে ওলকপিটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ওলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে থেকে ওলকপিগুলো সব তুলে নেব। এরপরে এই ওলকপি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো দুপাশে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো পোস্ত, সাত থেকে আট পিস কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা যদি শিল নোড়ায় এই মশলাটা বাটেন তাহলে কিশমিশটা আগের থেকে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কিশমিশটা নরম হয়ে যাবে, বাটতে সুবিধা হবে। এবার সামান্য একটু জল দিয়ে এই মশলার একটি মিহি পেস্ট তৈরি করে নেব। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ মতো গোটা জিরে। জিরেটাও ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে দু মিনিটের মতো নাড়াচাড়া করলেই টমেটোটা নরম হয়ে যাবে। টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো জিরে বাটা, হাফ চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মিক্সিং বোলের মধ্যে কাজু বাদাম, পোস্ত আর কিশমিশের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, না হলে মশলাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এবার সব কিছু খুব ভালো করে দু মিনিটের মতো মিশিয়ে নেব। প্রায় দু মিনিট মতো হয়ে গেছে। এবার ভেজে রাখা ওলকপির টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ওলকপিটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে খুন্তি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আবারও লাস্টে দেখে নেবেন, যদি পরিমাণটা কম থাকে দিয়ে দেবেন। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো আর মাঝখানে আমি একবার ঢাকনা তুলে নেড়ে দেবো যাতে নিচে থেকে লেগে না যায়। প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, ওলকপিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো চিনি। যেহেতু এই তরকারিতে কিশমিশ ব্যবহার করা হয়েছে, তরকারিটা এমনি একটু হালকা মিষ্টি হবে আর চিনিটা দিলে এর স্বাদটাও ভালো হবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতেও পারেন। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে তরকারির ঝোলটা একটু শুকিয়ে নেব। ওলকপির এই তরকারিটা খুব বেশি ঝোলও থাকবে না, আবার খুব বেশি শুকনো হবে না, একটু মাখা মাখা হবে, যাতে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এখন শীতকাল, আপনারা খুব সহজেই ধনেপাতা পেয়ে যাবেন, একটু লাস্টে দিয়ে দেবেন, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। বন্ধুরা, আজকের রান্না এই পর্যন্তই। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।